তো আসসালামু আলাইকুম গাইস, আইডিতে নেই কোনো ভিউজ, আমাদের বাড়ির বাল্ব হয়ে গেছে ফিউজ। তাই এখান থেকে ওখান থেকে যে কোনো খবর নিয়ে আমরা উড়াধুরা নিউজ। দেশের উন্নয়নের খাতে পদ্মা সেতুর নাট যাচ্ছে খুলে। তাই আজকে আমার ভিডিওর বিষয় বিড়িখোর রোজাদারদের নিয়ে। তো চলুন দেখে আসা যাক তাদের কি অবস্থা। যতই হোক ততই হোক আমাদেরই দেশের মানুষ, তাদের পাপ কাজ থেকে বিরত রাখতে আমাদেরই নিতে হবে যে কোনো একটা ব্যবস্থা। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সারাদিন রোজা থেকে দেহ যাচ্ছে শুকিয়ে, তারপরেও কেন সন্ধ্যার পরে বিড়ি খেয়ে পাপ নিচ্ছেন কুড়িয়ে?
बात कुछ समझ न आए, कमी क्या हमने।
তো ভাইয়া, সন্ধ্যার পর বিড়ি খেতে যে আপনার কিরাম মনের মধ্যে ফিলিংস জাগে আমাদের কি জানাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো না কেন, আপনি তো খান না বিড়ি, আপনি কিভাবে জানবেন কি বিড়ির পিনিক?
ভাই পিনিকটা আবার কি?
পিনিকটা হচ্ছে এমন একটা জিনিস যা মনকে প্রচুর শান্তি দেয়, মাথাটা বন বন করে ঘুরায়। যদি আমার মাথায় কোনো টেনশন থাকে, সিগারেটটা যখন খাই মনে একটা আলাদা একটা শান্তি আসে, যা আমি সিগারেট খেয়ে খুঁজে পাই। এটারই নাম হচ্ছে পিনিক।
ওরে ভাই, সামান্য 2 ইঞ্চি জিনিসই এত প্রকার শান্তি খুঁজে পাওয়া যায়?
অবশ্যই অবশ্যই শান্তি খুঁজে পাবো বলেই তো ওই 2 ইঞ্চি মাল খাই।
তো ভাই তাহলে আপনি থাকেন, আমি গেলাম। তো চলুন দেখে আসা যাক আরেক বিড়িখোর পাপির অবস্থা। ভাই আপনি পিসাব ফেরার মতন করে বসে কি করছেন?
ধান ক্ষেত দেখতে এসেছি ভাই।
ভাই আপনি কি বিড়ি টিড়ি খান নাকি?
না, আমি সিগারেট খাই।
আমি কেন মরি না?
ভাই আপনি রোজা আছেন নাকি?
হ্যাঁ আছি।
তা ভাই আপনি বিড়ি খেয়েছেন নাকি? ও সরি সরি, আপনি সিগারেট খেয়েছেন নাকি?
খেয়েছি সেহরি শেষে, আর রোজা ভাঙার সময় একটা খাবো।
ও আচ্ছা আচ্ছা, এইসব পাপি রোজাদার বিড়িখোরদের সাথে কথা বলে আমার তো যাচ্ছে সময় নষ্ট হয়ে, আর আমি যাচ্ছি পাপি হয়ে। তো চলুন গাইস, দেখা হবে বাকি ভিডিওয় অন্য বিষয় নিয়ে। তো সম্মানিত গাইস ও দর্শক বিন্দুরা, আপনারা তো দেখতেই পারলেন বিড়ি খদ্দের কি অবস্থা, এদের নিয়ে গেল না কোনো ব্যবস্থা। তো দেখা হবে বাকি ভিডিও, আজকের পর্যন্ত এতটুকুই, বাই বাই।